হ্যালো স্টুডেন্টস, welcome জানাই এক্সপ্লোর ম্যাথমেটিক্সে। সঙ্গে রয়েছে আমি শুভজিৎ। হ্যাঁ, এখন আমরা আলোচনা করব ক্লাস 9 বহুপদ রাশিমালা এক্সারসাইজ নাম্বার 2.1। হ্যাঁ, এবং কোয়েশ্চেন নাম্বার রয়েছে 4। কোয়েশ্চেন নাম্বার 4 কি বলেছে দেখো, আমাদের নিম্নলিখিত প্রতিটি বহুপদ রাশিমালার মাত্রা কত লিখতে হবে প্রত্যেকটার ক্ষেত্রে। ওকে, খুবই সোজা, ঠিক একটা আমি বলছি, তারপর দেখো তোমরাই হ্যাঁ পারবে। দেখো কি বলেছে, প্রথম কোয়েশ্চেন আমাদের 5x cube plus 4x square plus 7x। Okay, তো প্রথমত আমরা জানি কি চলরাশির উপরে যে পাওয়ারটা থাকে এটাকে আমরা মাত্রা বলি। ওকে, ক্লিয়ার তো তোমরা? তো এখানে চলরাশি তো তিনটার ক্ষেত্রে রয়েছে, তিনটার ক্ষেত্রে, বাট হাইয়েস্ট পাওয়ার কোনটার ক্ষেত্রে রয়েছে দেখো। হ্যাঁ, এখানে দেখো এক্স এর হাইয়েস্ট পাওয়ার রয়েছে 3। হ্যাঁ, এখানেও এক্স রয়েছে পাওয়ার 2, এখানে এক্স রয়েছে পাওয়ার 1, কিন্তু এখানে হাইয়েস্ট পাওয়ার কত? 3। তাই এই বহুপদ রাশিমালার মাত্রা হয়ে যাবে কত? 3। ওকে, তারপর চলে যাব 2-তে। 2 কি বলেছে আমাদের? 4 মাইনাস ওয়াই স্কোয়ার। ওকে, তো ফার্স্টে আমরা খুঁজে নেব চলরাশিটা কোনটা। তো এখানে চলরাশি হচ্ছে ওয়াই স্কোয়ার। ওকে, ওয়াই হচ্ছে চলরাশি, আর এটার পাওয়ারে কত রয়েছে? 2। ওকে, তাহলে মাত্রা কত হবে? 2 হবে, ঠিক না? তারপর দেখো আমরা চলে যাব কোয়েশ্চেন নাম্বার 3। ওকে, কি বলেছে? 5t minus root over of 7। তো প্রথম কি করব আমরা? চলরাশি খুঁজে বের করব। তো এখানে চলরাশি কোনটা? চলরাশি হলো টি। ওকে না? তো টি এর পাওয়ারে কি রয়েছে? কিছুই নেই, তাহলে পাওয়ারে আমরা ধরে নেব কত রয়েছে? 1 রয়েছে। তাহলে এক্ষেত্রে মাত্রা হয়ে যাবে 1। ওকে, তারপর দেখব কোয়েশ্চেন নাম্বার 4। তো কোয়েশ্চেন নাম্বার 4-এ কি দিয়েছে আমাদের? জাস্ট 3 লিখেছে। তো এখানে কি চলরাশি রয়েছে? নেই চলরাশি। যদি চলরাশি না থাকে তাহলে তো এটার মাত্রাও থাকবে না, তাই এক্ষেত্রে এটার মাত্রা কত হয়ে যাবে? 0। ওকে, তো সবাইকে হ্যাঁ আমি রিকোয়েস্ট করব যে তোমরা ইউটিউবে গিয়ে @explore/mathematics117 search করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি এই ধরনের প্রত্যেকটা ক্লাসেরই প্রবলেমগুলি সলভ করে দেই অঙ্কের, ত্রিপুরা বোর্ড, CBSE board, যে কোনো বোর্ডেরই। তো তোমরা আমাকে সহযোগিতা করো এবং তোমরা যদি আমাকে কমেন্ট করো কোন টপিকের উপর ফার্স্টে আমি ভিডিওটা করব, কোন টপিকটা প্রথম তোমাদের করে দিলে ভালো হয়, তাহলে আমি ওটাতেই করব।
আর এখন আমি যে টপিকগুলি নিয়েছি সেটা হলো অ্যানুয়াল, আমাদের ত্রিপুরা বোর্ডে যে অ্যানুয়ালে যে টপিকগুলো রয়েছে, সেন্ট্রাল বোর্ডও সেম, বাট ল্যাঙ্গুয়েজটা আলাদা আলাদা হবে আশা করি, হিন্দি, ইংলিশ, হ্যাঁ, বাট সেমই রয়েছে I think syllabus. তো আমি এটি আগে কমপ্লিট করছি আর কি। তাছাড়াও যদি তোমরা বলো যে যে টপিকটা করার জন্য, সে টপিকটা আমি আগে কভার করার চেষ্টা করব। হ্যাঁ, thank you সবাইকে দেখার জন্য আমার।